খোলেন, আপনার ভাই খোলেন। দেখলে চিনবেন, না দেখলে চিনবেন নাকি?
খাস কামরায় হিন্দু নারীর সাথে অনৈতিক কার্যকলাপ সাংবাদিকের ক্যামেরায় ধরা। ঘটনা চেপে যাওয়ার জন্য এভাবেই টাকা দিয়ে ম্যানেজের চেষ্টা এসআই শামীমের। এগারো মার্চ বৈশাখী টিভিতে এমন সংবাদ প্রচারের পর শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। এই ঘটনা প্রকাশের পরপরই ক্লোজ করা হয়েছে পুলিশের এএসআই শামীম মিয়াকে।
আমার তরফ থেকে দিছি এই রোজা রমজানের দিন।
রাখেন, আপনার কাছে রাখেন।
এএসআই শামীম মিয়া dhamrai থানায় কর্মরত ছিলেন। তিনি এই থানার পিছনে প্রবাসী সোহেলের বাড়ির নিচতলায় একাই ভাড়া থাকতেন। দশ মার্চ দুপুরে এক হিন্দু নারী dhamrai থানার এএসআই শামীম মিয়ার ভাড়া বাসার রুমে ঢুকলে তিনি রুমের ভিতর থেকে দরজা আটকিয়ে দেন। বিষয়টি স্থানীয়দের নজরে আসলে দরজার বাহির থেকে ডাকাডাকি করলেও তিনি কোনো দরজা খোলেননি।
দরজা মানুষ আটকায়, একটা মানুষ যখন মহিলা মানুষ ভিতরে রেখে আটকায় রাখবেন দরজা, তারপরে পোলা বানাইছে,
আর আমি
না, দাদা কাছে সানি না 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 দাদা কাছে সানি
পোলা বানাইছে, টোকা মারছে অনেকবার, খুলে নাই আপনি। তারপরে বাইরে বাইরে লাগাই রাখছে পোলা বান,
আমি তো বললাম, আমি
শুনেন, দাদা কাছে সানি দাদা।
বাইরে লাগাই বাইরে লাগাই রেখে পরে আমার ফোন দিছে।
পরে সাংবাদিকরা ডাকলে বেশ কিছুক্ষণ পর ভিতর থেকে দরজা খুলে দেখা যায় রুমের ভিতরে এএসআই শামীম ও ওই নারী দুজনেই। রুমের দরজা আটকিয়ে একান্ত সময় কাটানোর কথা স্বীকার করে ক্ষমাও চান ওই এসআই।
বলতে পারেন আমি অপরাধী, আমি অপরাধী হন, মান সম্মান ইজ্জত সবারই আছে।
পরে এগারো মার্চ রাতে এএসআই শামীম মিয়াকে ঢাকার পুলিশ লাইনে ক্লোজ করা হয়। জানা যায় ওই হিন্দু নারী কুশুরা ইউনিয়নের বকচর এলাকার সোহেল নামে একজনের কাছে পাঁচ লাখ টাকা পেতেন। সেই টাকা ফেরত পেতে dhamrai থানায় অভিযোগ দিতে আসেন।
ওর একটা অভিযোগ আছে,
ওই যে দাদা দেখেন না,
এই যে টাকা পাবো সেটার অভিযোগে এ দিছে। আমি কিন্তু আসলে একটু বসো, আমি গোসলটা করে ফেলে যাব।
সেই অভিযোগের সূত্রেই এএসআই শামীম মিয়ার সাথে তার সম্পর্ক তৈরি হয় এবং টাকা তুলে দেওয়ার আশ্বাস দিয়ে ওই হিন্দু নারীকে ব্যক্তিগত রুমে ডেকে এনে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন এসআই শামীম। এ ঘটনা প্রকাশ হওয়ার পরপরই পুরো এলাকায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। এ ঘটনায় dhamrai থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম বলেন,
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাত্রে তাকে পুলিশ লাইনে ক্লোজ করছে।
মোজাম্মেল হোসেন, বৈশাখী সংবাদ, dhamrai.
হ্যাঁ, যদি আমার ক্ষতি করেন তাহলে কোন তাহলে হ্যাঁ
না না, ক্ষতি তো করুম না দেখে কথা বলতেছি, ক্ষতি করুম না দেখে কথা বলতেছি।
ও যাই, আমি কথা বলতেছি আপনার সাথে। ও যাই, ও যাক,
ধরো কি হয়েছে ঘটনা? ফোন দিলেন, তাড়াতাড়ি আসতে বলেন, আসতে।
হ্যাঁ, ওই যে অভয় করে দিতে বাইরে বলে দিতে, ওই জন্য ঝামেলা।
যাক, ও যাক, আমি কথা বলতেছি, ওকে করে দেন
একটু একটু বসে না, বলে আসি ওটা।
যান
মুজাম্মেল একটু দাঁড়াও, আমি ছেলেগুলো বলে আসি।
আমি বললাম যে ওখানে দেখেন আপনি এত সময় শুইলেন, একটু সময় আপনি শুইতে পারলেন কিসের জন্য?
এই না, তুমি কথা কে লাভ নাই, বসো তুমি, তুমি কথা কেউ না।
না, কথা না, যা এটা আমার যেতে সব
দাদা বললাম যে ওখানে রেখেছে,
আর থাকে, এটা এটা থাক আমার কাছে ডকুমেন্টস।
আমার টাকা ডকুমেন্ট দিবি।
হ্যাঁ, ওর একটা অভিযোগ আছে,
ওই যে দাদা দেখেন না।
এই যে টাকা পাবো সেটার অভিযোগে এ দিছে। আমি কিন্তু আসলে একটু বসো, আমি গোসলটা করে ফেলে যাব।